জেল খাটাইছে, আমাদেরকে প্রতিকারে মারধর করেছে, আমাদেরকে ঠিক মতন ব্যবসা করতে দেয় নাই। আমাদের নেতা আব্দুল আজিজ মুসল্লি সাহেবের মাথা ফাটাইছিলেন, সেই দিন তাকে হাসপাতালে আমি নিয়েছিলাম। অনেক লোক সেদিন যার যার মতন গিয়েছিল, আমি যাই না, আমি তাকে হাসপাতাল নিয়ে গেছিলাম। হাসপাতাল নেওয়ার পরে আমার ব্যবসা প্রতিষ্ঠান আওয়ামী লীগের সন্ত্রাসীরা লন্ডভন্ড করে দিয়েছিলেন। তারপর কি করেছিলেন? আমার নামে মামলা করেছেন, আমি জেল খেটেছি, শুধু একবার না, বারবার জেল খেটেছি। জীবনে কার কাছে এই জেলের কথা প্রকাশ করি না, আজকে করলাম। কারণ করছি একটা কারণে, আজকে আমরা প্রতিটা ঘরে ঘরে গিয়ে মহিলাদেরকে এনেছি এই কথাগুলো বলার জন্য, কিন্তু আমরা সব কষ্ট ভুলে দেব। মা বোনেরা, আপনারা যদি আমাদেরকে ধানের শীষে ভোট দেন, আমাদের নেতা এবিএম মোশাররফ হোসেন যদি ইনশাল্লাহ এমপি হয়, এমপি হলে মন্ত্রী হবে, মন্ত্রী হলে আপনাদের এই দেশে উন্নয়নের কাজ করবে, যেটা বিগত দিনেও করেছিলেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, এবিএম মোশাররফ হোসেন জিন্দাবাদ।